এটাই হচ্ছে কুমারী ঝর্ণা, সাঙ্গু নদীর কাছেই। তিন চার মিনিট হাঁটলে এই ঝর্ণার দেখা পাওয়া যায়। আমরা থানচিতে যাব, বাঘের মুখ চলে আসছি। পুরো ভিউটাই বাঘের মুখের একটি রাজ্য, খুব সুন্দর একটি জায়গা। বাঘের মুখের একটি দোকান, দোকান থেকে সুন্দর একটি পরিবেশ সব দেখা যায়, অস্থির সুন্দর, পুরো জায়গা জুড়ে যেন শান্তির ছোঁয়া। বড় বড় ঢেউ এখানে। এখানে শুকনা মৌসুম, মানে শীতকালে অনেক বড় বড় পাথরের উপর দিয়ে উপর দিয়ে নৌকা চলে। তো এখন দেখেন কত পানি, গিরিপথ, এটা যে কত ভালো লাগে কুমারী ঝর্ণার কাছে। এখন কুমারী ঝর্ণা দেখে থানচিতে ব্যাক করবো ইনশাআল্লাহ। একবারে সাঙ্গু নদীর পাশেই তিন মিনিটের রাস্তা অথবা দুই মিনিটের রাস্তা এই কুমারী ঝর্ণার অবস্থান। নীরব খ্যাত এই কুমারী ঝর্ণা তো সাঙ্গু নদীর কাছাকাছি। খুবই ইন্টারেস্টিং এবং সৌন্দর্যমণ্ডিত এই ঝর্ণায় আমার কাছে খুব ভালো লাগতেছে। অনেক উপর থেকে পড়ে, প্রায় একশো ফিট তো হবে না নাকি? বৃষ্টি, আহ বর্ষাকালে পানি পাওয়া যায়, মোটামুটি ভালো পানি আছে।